সম্পূর্ণ গয়া সাধ্য পরমান্ন ময়া সম্পূর্ণ ফল্গু নদী পিণ্ডদান পরমান্ন গয়া গঙ্গা গদাধর।
গুড মর্নিং বন্ধুরা, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি সেই পবিত্র স্থান ফল্গু নদীর তীরে। তো এখানে সঙ্গে আছে পল্টুদা এবং বৌদি। যদিও সকালবেলা ঠান্ডার শেষ মুহূর্ত, তবুও ঠান্ডাটা যথেষ্ট আছে, এখন অতটাও গরম পড়েনি, তো তাই জ্যাকেটটা পরতেই হয়েছে। তো দেখো রাস্তাটা এখনও শুনশান, একদম সকালের রাস্তা, এখনও কিছু দোকান বন্ধ রয়েছে, কিছু দোকান সবে খুলেছে। তো আমরা একটি অটো নিয়েছি, অটো নিয়ে আমরা যাচ্ছি ফল্গু নদীর তীরে। তো যারা অবগত নয় এই জায়গাটা নিয়ে জানিয়ে রাখি, এটা হচ্ছে গয়া। গয়া মানে এটা আপনার বিহারের গয়া। অটোটি বেশ জোরেই চলছে, কেন কি এখন সকালের ফাঁকা রাস্তা। কিছু দোকানদানি বসেছে রাস্তার ধারে। তো আমরা কেন যাচ্ছি সেটা আর বলার অপেক্ষা রাখে না। পল্টুদার সন্তানের মন্ড উৎসর্গ করতে যাচ্ছি নদীর ধারে। এই যে সঙ্গে পুরোহিত মশাই সামনে বসে রয়েছেন গাড়ির। আমরা চলে এসেছি, আমরা এবার নেমে হেঁটে হেঁটে যাচ্ছি। দেখো সামনে যেগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু ইলেকট্রিক চুল্লি, অনেকেই হয়তো জানো তোমরা। আর এই পুরনো বটগাছ, আর এই সামনের জায়গাটা এইভাবেই বাঁধানো আছে ঠিক নদীর সামনেটা। তো এখান থেকে আমরা এগিয়ে যাচ্ছি, তোমরা দেখতে থাকো। পল্টুদার বৌদি হেঁটে হেঁটে যাচ্ছে জিনিসপত্র নিয়ে। এই ঠিক সিঁড়িটা থেকে নামার পরেই নদীর পাড়, এই সেই ফল্গু নদী, যেখানে জলটা, ড্রামের জলটা আটকানো রয়েছে। একদম সকালে শুনশান নদীর পাড়। তবে কিছু ক্রিয়াকর্ম এখানে চালু হয়েছে, যারা শ্রাদ্ধের জন্য এসেছেন ওনার প্রিয়জনের আত্মার শান্তি কামনার জন্য, তো ওনারা ওনাদের কাজ করছেন। কিছু পুরোহিত মশাইরাও রয়েছেন। এবং মন্দিরের লম্বা করে মন্দিরের সিঁড়ি রয়েছে, কিছু দোকানদানিও রয়েছে যেগুলো একদম প্রয়োজনীয় জিনিসপত্র, সেটা কড়ি, সুপারি, সিঁদুর, ধূপ, বাতি, ফুলের মালা, ফুল, সমস্ত কিছুই এখানটাতে বিক্রি হচ্ছে। এবং তোমরা দেখতে পাচ্ছ যারা এখানে বসে রয়েছে তারা কিন্তু ওনার প্রিয়জনের আত্মার শান্তি কামনার জন্য মণ্ড বিসর্জন দেওয়ার জন্যই পুজো অর্চনা চলছে।
তো তোমরা দেখতে থাকো কীরকমভাবে স্টেপ বাই স্টেপ এই ক্রিয়াকর্মগুলো করতে হয়। তো প্রথমে পল্টুদা নদীতে গেল, গিয়ে জল নিয়ে আসলো, হাতটা ধুয়ে আসলো, পা হাত ধুয়ে আসলো। তো যাই হোক, তোমরা পরের পর স্টেপ বাই স্টেপ দেখতে থাকো, ভিডিওটা দেখলে বুঝতে পারবে। এখানে ঠাকুর মশাইয়ের নির্দেশ মতো পল্টুদা ওনার কাজ শুরু করেছেন। সমস্ত কিছু রেডি করা চলছে, পূজা অর্চনা শুরু হবে। তোমরা দেখতেই পাচ্ছ এখানে আস্তে আস্তে করে ভিড় জমছে, এখানে অনেকেই আসছে। পরের পর এখানে বসে সবাই সবাই পূজা অর্চনা শুরু করছে। এবং নদীটা একদম শান্ত, যেহেতু এটা ড্যামের জল, এটা কোনো স্রোত, এই নদীতে কোনো স্রোত নেই, শুকনো নদী নামেই পরিচিত। চলো যতক্ষণ এখানে কাজটা হচ্ছে ততক্ষণ আমি তোমাদেরকে একটু আশপাশটা ঘুরিয়ে নিয়ে আসি, কোথায় কি আছে একটু দেখিয়ে নিয়ে আসি। তো বন্ধুরা, আমি এখন আছি একদম গয়ার ঘাটে। তোমরা দেখতে পাচ্ছ যেখানে সবাই অনেক শ্রাদ্ধ টাদ্ধগুলো হচ্ছে। তো দেখো এখানটায় আমি দেখাচ্ছি ক্যামেরাটা ঘুরিয়ে। এটা হচ্ছে একদম নদীর ঘাট, যেখান থেকে শ্রাদ্ধ টাদ্ধগুলো হচ্ছে। এই পাশটা নদী আছে, দেখতে পাচ্ছ একদম।
চলো এবার তোমাদেরকে দেখাই যে এইখানটা ঠিক কীরকমভাবে শ্রাদ্ধটাদ্ধগুলো হচ্ছে। আমি একটু ক্যামেরা ঘুরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
নমা বিষ্ণু সম্পূর্ণ গয়া সাধ্য কর্মান্ন দে ময়া গয়া গঙ্গ গদাধর ফল্গু নদী মদে যা আশার চাল দিয়ে একটু একটু রঙ্গ দিয়ে মন্ত্র বলুন নমা বিষ্ণু নমা বিষ্ণু নমা বিষ্ণু শ্রী বিষ্ণু সম্পূর্ণ গয়া সাধ্য কর্মান্ন হে ময়া সম্পূর্ণ ফল্গু নদী পিণ্ডদান পরমান্ন গয়া গঙ্গা গদাধর, গয়া গঙ্গা গদাধর। তিনবার মাথা উপরে দেবে। নমো বিষ্ণু নমো বিষ্ণু শ্রী বিষ্ণু সম্পূর্ণ দয়া সাধ্য পরমান্ন। এটা হলো সবই সমস্ত গুরু নমো বিষ্ণু। আপনার ওখানে এর মধ্যে দিয়ে দিও। বলুন নমো বিষ্ণু শ্রী বিষ্ণু সম্পূর্ণ দান পরমান্ন।
मंदिर वाला देंगे, आप मंदिर नहीं आएगा, मंदिर के साथ दे देंगे हम 100 रुपया।
চার নিবৃত্তিক পরমান্ন হে গঙ্গা হে বিষ্ণু হে বিষ্ণু আমার পূর্বাপুরুষ নামে এরকম কাজ করলাম, স্বর্গলোকে প্রাপ্তি করবেন, মনস্কামনা পূর্ণ করবেন। হে বাবা আজ গঙ্গা হইয়া আমার বাড়িতে রক্ষা করো, দয়া গঙ্গা। মাথায় মুছে দিও।
ধরেন হাতে ধরেন, কালকে ধরে ধরে বলেন কে মারা গেছে পুত্র, হাতে ধরেন, হাতে রাখেন, বলেন একটু করো, আমি নিচে যাবো না বাইক।
এইখানে কাজ প্রায় সম্পন্ন হয়ে গেল। তো এখন আমরা যাব মন্দির এবং প্রেতশিলা।